ক্ষমতা নাই এটা 2,85,000 কিনতে পারে, কারণ অনেক বিগ সাইজের গরু আপনি দেখলে <laughs> 2000 না যান, ওই 90 একদম, একদম 90 এক।
তাহলে আর 2000 নিয়েন যান, একদম 90। খুশি খুশি দিছেন, তাহলে একটু নেড়ে চেড়ে আদর যত্ন করে দিয়ে দেন যান, যদি দেন তাহলে খুশি খুশি দিয়ে দেন।
হ্যাঁ একবার খুশি মনে দিয়ে দিলাম যান, একদম 90 যান, আমি থাপ্পড় দিয়ে দিলাম, খুশি মনে যান।
আচ্ছা 200, তাহলে কি চ্যালেঞ্জ হলো এটা?
হ্যাঁ হ্যাঁ চলেন, হ্যাঁ
চ্যালেঞ্জিং দাম, 290 থেকে ইনশাল্লাহ দিতে পারবে না। আচ্ছা চলেন আমরা বাকি যে গরুগুলো আছে এগুলো দর্শকদের দেখে।
আচ্ছা। আপনারা বিচার আচার আপনাদের মাঝে দিয়ে দিলাম যে দেখেন তো এইরকম মডেলের এরকম জাত মানের গরু কে কয়জন আনতে পারছে।
দাম নিয়ে
দামে দামে তো হয়, ওটা আপনারাই বিচার আচার করবেন, যারা গ্রাহক তারাই বলবে যে দামে সাশ্রয় না বেশি হয়েছে।
বেশি চাইছে। আচ্ছা তো
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 28 এপ্রিল 2024 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবিউল dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া ঢুকতে রাস্তার সঙ্গে একটা বড় শেড, এই শেড রবিউল dairy farm এবং মোস্তাক dairy farm এর অপোজিট দিয়ে যে ঢালাই রাস্তা, 10 সেকেন্ড গেলে এখানেও একটা বড় খামার কিন্তু রবিউল কাকার। মোটামুটি ওনার তিনটা শেডে সবসময় পর্যাপ্ত পরিমাণ গাভী থাকে। আমরা রাস্তার সামনে থেকে এই শেডের প্রতিবেদনগুলো বেশি দিয়ে থাকি। এসব তো ওনার কাছে নতুন যে গাভীগুলো আছে এগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট অবস্থায় যে সকল গাভী রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, বেচা কিনা আলহামদুলিল্লাহ হচ্ছে মোটামুটি, খারাপ না, ভালো।
বেচা কিনা? আচ্ছা, এখন কি তিন খামারেই গরু আছে?
তিন খামারে গরু লোড কাক, পর্যাপ্ত পরিমাণ গাভী আছে বর্তমান।
সব সময় তো পর্যাপ্ত পরিমাণ গাভী থাকে এখানে না? আচ্ছা কাকা, এই খামারে কতগুলো গাভী আছে যেখান থেকে প্রতিবেদন দিব রাস্তার সাথে থেকে?
ও এই খামারে আছে আপনার ওই নিচে আছে মনে হয় 10-11টা, আর উপরে আছে আজকে মোটামুটি 10-11টার মতো আছে।
উপরে? আচ্ছা, মোটামুটি এই শেডেই 22-23টার মতো আছে না?
এই সেটাই 22-23টা আছে জি।
ওই সব মিলে কতগুলো আছে?
সব মিলে আপনার তা 35টা হবে।
তিন খামার মিলে না 30 থেকে 35টা।
30-35টা। জি
সব সময় তো এরকম 30-35টা গাভী থাকে আপনার কাছেই।
হ্যাঁ, সব সময় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কাকার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
রবিউল ডেয়ারি ফার্মের মালিক।
জি
আচ্ছা, আমরা কিন্তু রমজান থেকে যে শুরু করছি প্রোগ্রাম, দর্শকও খুশি, আমি যে প্রোগ্রাম করি আমি নিজেও খুব খুশির সাথে প্রোগ্রাম করি এবং বেচা কেনাও মনে হয় ভালো।
জি জি। আল্লাহ রহম দেখতেছেন তো। আর গরুগুলো কি সব অনেক খামারে করতেছেন প্রোগ্রাম, এরকম গরু কয়টা পাচ্ছেন এইটা একটু আপনার জ্ঞান দিয়ে কন।
আচ্ছা, এই জন্যই তো বেচা কেনা ভালো হচ্ছে, আমি নিজেও প্রোগ্রাম করে খুশি হচ্ছি, কাস্টমার আর নিয়েও খুশি হচ্ছে।
হ্যাঁ, বেচা কেনা খুব ভালো হচ্ছে,
তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে দামে সাশ্রয় দিতে হবে।
খুশি হচ্ছে। জি, দামেও সাশ্রয়, জিনিসও এক নাম্বার, মানেও ভালো।
আচ্ছা, দামেও কম মানেও ভালো। আচ্ছা
আমি বলবো কি আপনি বলবেন বা দর্শক বলবেন।
আচ্ছা, এখনো তো আজকের গুলো তো দেখি নাই, দাম দর তো জানি না, দেখবো আর কথা বলবো ইনশাল্লাহ।
জি,
আজকে মোট দেখাবো কতগুলো গাভী প্রোগ্রামে?
আজকে আমি দেখাবো 10টার মতো দেখাবো।
10টার মতো দেখাবো।
জি,
ছোট দামের গরু কয়টা আছে?
আমার 1,42,000 থেকে আপনার 2,80,000-85 দামের গরু আছে।
1,42,000 থাকবে নিচে।
জি, প্রেগনেন্ট, কিন্তু খুব ভালো কোয়ালিটির গরু, দেখলেই বুঝতে পারবেন না এত কম দামে এত একটা ভালো গরু।
ওটা কি অবস্থায় আছে? প্রেগনেন্ট না বাচ্চা সহ? বাচ্চা সহ গরু কি আজকে? আচ্ছা, দুধ আছে কেমন ওটার? দুধ আসতে পারে কেমন?
ওটা তাও 10-12 কেজি দুধ আরামের সাথে হবে।
ইনশাল্লাহ থাকবে না। আর উপরে কত লিটার দুধের গাভী আছে?
জি, এখানে দুধের গাভী আছে মোটামুটি 20-এর উপরে সব আছে।
20-এর উপরে।
20-এর উপরে মনে করেন যে 8টা 10টা, 8টা গরু যে 20-এর উপরে থাকবে।
আচ্ছা, আর দুইটা হচ্ছে ছোট দামের গরু না?
হ্যাঁ, দুটো ছোট দামের গরু।
তো চলেন আজকের গরুগুলো দেখি, আর এর বিস্তারিত আমাদের জানান, এক এক করে দেখি, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা দেখান।
1 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আমরা আজকে মাঝারি গরু দিয়ে শুরু করলাম। বিগ সাইজের গরুগুলো পর্যায়ক্রমে পরে দেখাই নাকি?
জি
আচ্ছা, শুরুতে যে গাভীটা নিয়ে আসলেন ফুল মাঝারি সাইজের একটা গাভী, সাদা কালো রং, কি জাতের গাভী এটা?
জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
আর দেখতে তো ইয়াং লাগে। দাঁত কয়টা দেখবো একটু ধরেন তো দাঁতটা দেখি।
দাঁতেই হয়নি এখনো, দেখেন দাঁতটা ধরে দেখান, অদাঁত কেবল এই ফাঁসা হচ্ছে আর কি, দেখেন।
অদাঁত ধরেন। আচ্ছা, এই যে ফাঁকা হচ্ছে, এখনো দাঁত পড়ে নাই, দেখছি, ছেড়ে দেন।
হ্যাঁ জি জি,
অদাঁতে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে,
এই গাভীগুলোই 4 দাঁতে গিয়ে দ্বিতীয় বাচ্চা দিয়ে দিবে না?
দ্বিতীয় বাচ্চা দিবে। জি,
আচ্ছা, এখন প্রেগনেন্ট কত মাস?
এখন ধরেন আর কাঠের হিসেবে 8 দিন টাইম আছে।
আর 8 দিন সময় আছে, তাও তো এখনো 4-5 দিন তার মানে নিবে না আশা করা যায়।
জি জি, হ্যাঁ, আশা করা যায়।
বাট জরায়ু
এগুলো গ্যারান্টি আল্লাহর রহমতে।
পোলেটির তো কোনো সমস্যা হয় না। এই যে যতটুক জায়গা দেখলাম এগুলো কি ভরবে?
না না, হ্যাঁ একদম ভরে যাবে। আর দেখেন না চারটে বার তলা রগ, মানে যদিও আদাত হয় তবুও এই গরু যে রগ পালানের বা বান ছাম খুবই ভালো
ওর তলা কিন্তু গরু হিসাবে খারাপ হয় নাই,
গরু হিসেবে। গরুটা যেই নিক আমার মনে হয় 10-12 কেজি দুধ হবে ইনশাল্লাহ, দুধ হবে।
12 লিটার ইনশাল্লাহ দুধ থাকবে, না হলে তো 10টা হবে ইনশাল্লাহ।
10 তো সর্বনিম্ন, 12টাই হবে আমার একটা টার্গেট।
আচ্ছা,
যে পালানটা হয়েছে বা যে বান চার দিয়ে যে ছাম জাত, ও মানে জাতের গুণটা বিচার করলেও 12-13টা দুধ দিয়ে বিয়ে নেই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা কাকা, প্রথম গরু বিসমিল্লাহ বলবো, হ্যাঁ, কম করে দিয়ে দিবেন ইনশাল্লাহ, পর্তায় দামে, জীবনের তরে পর্তায়।
মাজাটা কি দেখেন না, একদম আজকে সব গরু পর্তায় দিয়ে দেবো, পর্তায় কেনা আছে পর্তায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার দাম কত?
এই গরুটার দাম রাখবো আমি একদম 1,42,000 টাকা,
1,42,000-এর এক দাম না?
একদম।
আচ্ছা, 2000 টাকা একটু ভাঙতি হয়ে যায়,
দাম চাইলে 62 চাইতাম বা 60 65 এরকম চাইতাম, কিন্তু চাবো না আমি।
দাম চর জায়গা আছে 55, 60, 62, 65।
এগুলো গরু কিন্তু 55 60-ও আমি বিক্রি করছি
কাকা ওই 2000 টাকা কমায় দেন, একটা রাউন্ড ফিগার করে দেন।
<laughs> কম।
হয় 45 নেন, নইলে 40 দেন, যে কোনো একটা করেন। হয় 3000 বেশি নেন, নইলে 2000 কমায় দেন, এটা আপনার উপর ছেড়ে দিলাম, তাহলে কমায় দেন।
আচ্ছা বেশি করলে তো আর ওইটা কেউ মানবি না। না আচ্ছা যাই হোক যান, 40 দাম একদম যান,
আচ্ছা 40, 1,40,000-এ ইনশাল্লাহ 12 লিটার দুধের একটা প্রেগনেন্ট গাভী। এখন কি জার্নি করতে পারবে?
খুব ভালো হবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশে জার্নি করতে পারবে।
আচ্ছা, 1 নম্বর সিরিয়ালের এই গাভীটা যদি কেউ পছন্দ করেন 140 আপনাদের জন্য ফিক্স করে দিলাম।
খালি পছন্দ না, ও বাপ বেটা লাইন ধরবে গরু, কোনো কারোর বাপের ক্ষমতা নাই যে এই গরু 1,40,000 দেয়।
না গরু, আচ্ছা বলেই দিলাম গরু পানির চেয়ে কম দাম, এই কথাটা খুব কম বলি এই গরুটা অন্তত, বাকি গরুগুলো এখনো যেহেতু দেখি নাই।
এটা বাস্তবে। বাম সাইড দেখি, নিপুল সাইড দেখি দেখান।
আচ্ছা চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে ফুল মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এগুলোকে আমি বলি হচ্ছে ভরা মাঝারি আকৃতির গাভী, মানে মাঝারির চেয়ে বড় পাবেন, ছোট হবে না ইনশাআল্লাহ। এটা কি জাতের গাভী?
এটাও হলস্টিন ফ্রিজিয়ান।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। এই গাভীটার বয়স কেমন?
জি, এই গাভীটার বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা আপনার প্রথম বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা দিবে? 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
জি, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা আছে? আচ্ছা, কত দিনের মধ্যে বাচ্চাটা দিবে?
এটা বাচ্চা দিবে আপনার, আর টাইম আছে কার্ডের হিসেবে টাইম আছে 13 দিন এখন।
আর 13 দিন সময় আছে, এর ভিতরে বাচ্চা দিবে।
জি, এর ভিতরে বাচ্চা দিবে।
বাট জরায়ু, বাট জরায়ু এগুলো 100% গ্যারান্টি।
ওগুলো গ্যারান্টি, গ্যারান্টি। জি,
আচ্ছা, এ পোলিটি হিসাবে এগুলো কত কেজি দুধ দিতে পারে?
এগুলো করতে আমার মনে হয় 13 1400 1500 দুধ আসতে পারে, 15 হতে পারে।
13, 14, 15 হতে পারে।
দেন না রক পালান, চারটে বান, মানে পিছনের তলাটা হলো একবারে কলসের মতো ঝুলা পালান।
গরুর বাট এবং হ্যাঁ, গরুর বাট এবং যে ভ্যান, এগুলো দেখে কিন্তু মনে হচ্ছে গরু দ্বিতীয় বাচ্চা দিবে, কিন্তু গরু আপনার বর্ণনা অনুযায়ী প্রথম বাচ্চা দিবে।
জি, কিন্তু প্রথম বাচ্চা দেবে, প্রথম। জি জি, এটার দাম রাখবো 1,62,000 টাকা।
আচ্ছা, দাম কত এটার? 1,62,000। কাকা এই যে এই ব্যয় ভাইকে দাম আমার কাছে চায়েন না, হয় 65 নিবেন, নাই 60 নিবেন, নাহলে 55 নিবেন, বলেন কোনটায় দিবেন?
আচ্ছা 60 দাম একদম।
60 মধ্যেরটা থাকলো নাকি?
জি জি
আচ্ছা, মাঝখানেরটা থাকলো 160।
জি,
60 না, এবার মনে করবে দর্শক আবার যে কাকা বাইসতে আগেই যুক্তি করছে 2000 কম নিতে হবে, 58 দাম জান।
যান দিলাম,
তাহলে মাঝখানেও থাকলো না, ওই শেষের দিকেই হয়ে গেল। 55ও না, 62ও না, 60ও না, 58,000 না, আর 10 টাকাও কম নাই।
কিন্তু আর কম কিন্তু আর দিতে পারবো না। যদি আর 100 টাকা কম কোনা দিতে পারবো না,
158 একদম। রাজি আছেন?
একদম। জি,
দুধ কিন্তু তাহলে 13টা গ্যারান্টি নিলাম,
13 না, এটা 15 গ্যারান্টি দেবো আমি, 15টাই দুধ হবে।
15টা দুধ দিবেন।
কিন্তু আমি 13 আপনি বলছেন 13ই গ্যারান্টি যান।
আচ্ছা আলহামদুলিল্লাহ, 13 লিটার দুধ থাকলেই 158-তে এগুলো পাইকারি দাম।
এগুলো গরু দেখলে যারা গরুর প্রকৃতিক চেনে অরিজিনাল যে জাতের যে বৈশিষ্ট্য আল্লাহর রহমতে তা এর ভেতরেই আছে। আর ঝোলা পালান দেন এই বয়সে ঝোলা পালান, চারটে বানের নকশা কি, আর গলাটা চিকন কত,
আচ্ছা চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের গাভী রয়েছে এবং মাঝারি গরু শেষ হয়ে গেছে। এখন থেকে যা দেখাবো এইরকমই বা এর চেয়ে বড় হবে।
সব বড় হবে, সব বিগ বিগ সাইজের। এখন 6টা গরু হবে আপনার, একবারে 7টা গরু, এখন সব বিগ সাইজের বড় গরু।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, বিশাল দেহের একটা গাভী। দাঁত কয়টা হয়েছে?
এটা দাঁতে 6টা।
6 দাঁত, মানে বাচ্চা একবার দিছে, এক বাচ্চা না দিলে তো বডি এত মোটা কাটা হয় না, না?
জি, একটা বাচ্চা দিছে। জি,
আচ্ছা, এর আগের বাচ্চাতে কত লিটার দুধ মারছে গরুটা প্রথমে?
এগুলো 20-এর উপরে দুধ হয়েছে, প্রথমে 20-এর উপরে দুধ হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে এবার কত লিটার দুধ আশা করা যায় এই বিয়েনে?
এ বিয়ানে আপনার আশা করা যায় অনেক,
কত লিটার?
এটার দুধ আশা করা যায় আপনার 22-23টা দুধ দোয়ান যাবে এটা এবার।
22 থেকে 23 লিটার দুধের আশা করা যাচ্ছে। আচ্ছা, গরু শান্ত কেমন একটু দেখান।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ, বার জোড়ার গ্যারান্টি, এগুলো
আচ্ছা, এগুলো বার জড়ায় তো ঠিক আছে নাকি? এবার 23টা দুধের গ্যারান্টি থাকলো না?
গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এই গরুটার দাম কত?
এটা জানা আছে তো।
আচ্ছা,
এটার দাম রাখবো আমি 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
জি,
এর শরীরে ওজন আছে কেমন, গোস্ত আছে কেমন?
গোস্তই আছে 1,80,000 টাকার, গোস্তই আছে 1,80,000 টাকা।
শুধু গোস্তই আছে। পেট থেকে একটা বাচ্চা পড়লেই, এখনকার যে বাচ্চা,
এটা কষাক নিয়ে এসে দেখাবেন 1,80,000 টাকার গোস্তই আছে ওর গায়ে।
আর পেট থেকে বাচ্চা পড়লে 25,000 30,000, তাহলে তো গরুর উপর মোট বাড়তি হয়ে আছে হচ্ছে 10 থেকে 15,000।
30,000 টাকা তোর বাচ্চার দামে আছে। জি জি জি, ইনশাল্লাহ।
ওটা তো দুধে মেকআপ করে দিবে ইনশাল্লাহ, না?
জি,
সব মিলিয়ে প্যাকেজ করা হয়েছে 2,20,000 একদম।
20 একদম,
চলেন আমরা দরদামের কি সুযোগ একটুও নাই?
এর সুযোগ নাই না।
হালকা একটু
যদি কেউ 2-3টে বা 4টে নেয় আমি একটা মানে সুযোগ দেবো, হালকা কিছু সুযোগ দেবো, কিন্তু একটা নিলে আমি সুযোগ দিতে পারবো না।
সবটাতে কমাই দিলাম, বড় গরুতে কোনো সুযোগ নাই।
না না, বড় গরু ছোট গরু না, আজকে এমনি পানির দাম।
পানির দাম
এত বড় গরু 2,20,000 টাকা চাচ্ছি, বুঝতেছেন না?
5,000 টাকা কম দিই কাকা, 10,000 না 5,000 টাকা কম দিই, 215 দিই।
5। আচ্ছা যান, গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা কিন্তু ঠকলেন কিন্তু আপনি, আমি কিন্তু 5,000 চাইছিলাম, আপনার কোনো জায়গায় গেলে 12,000ও লাগতে পারে।
হ্যাঁ যান, ও যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে আমি আমার গাড়িতে পৌঁছা দেবো। যান, চাইলেন যখন আজকে আবার লস আবার লস, যান
আচ্ছা আচ্ছা, 220-এ কাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার গাড়িতে পৌঁছায় দিবেন।
পৌঁছা দেবো যান।
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জি, 2 দাঁত।
গাভীর দাঁত কয়টা হইছে? 2 দাঁত।
জি,
আচ্ছা, 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা,
কতদিন মধ্যে বাচ্চা দিবে?
বাচ্চা দিবে। এটার এখনো 18 দিন টাইম আছে।
3-এর থেকে কিন্তু 4 আরো বড়।
কেমনেই বড় যাবে আর কেমনেই ভালো কোয়ালিটির।
আচ্ছা, এটার এখনো 18 দিন কার্ডে আছে।
জি,
আচ্ছা, কতদিন সময় নেবে? মিনিমাম 15 দিন।
15 দিন সর্বনিম্ন,
তার মানে যে কোনো জায়গায় ইনশাল্লাহ এটা জার্নি করবে।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
আর যদি প্রবাসীরা কেনে ডেলিভারি এখান থেকে নিতে চায়, সুযোগ আছে?
সুযোগ তো নেই, এগুলো তো এত লং টাইম আছে, এটা সুযোগ দেওয়া যাবে না।
সুযোগ দেওয়া যাবে না।
জি,
আচ্ছা, স্টেট কার্ড কথা বলাই ভালো, দেওয়া যাবে না, যে একবারে বলে দিলেন খুশি হলাম।
হ্যাঁ, যেগুলো আজিকালি বাচ্চা দিবে সেইগুলো সুযোগ দেওয়া যাবে, বুঝছেন।
আচ্ছা, এই গরুটার দাম কত পড়বে এবং দুধের একটা এস্টিমেট দিবেন আমাদের আইডিয়া।
এ গরু আমার মনে হয় প্রথমে 20-22 দুধ হবে ইনশাল্লাহ।
20 থেকে 22 লিটার।
জি, এটার দাম রাখবো আমি 2,30,000 টাকা।
দাম কত? 2,30,000 টাকা চাওয়া না?
জি জি,
দরদাম করার সুযোগ আছে কি এরপরে?
দর দামের সুযোগ নাই, হয়তো গাড়ি ভাড়াটা ফ্রি দেবো, এইটুকুই পারবো, আর গাড়ি ভাড়া ফ্রি যে না, সুযোগ নাই।
তার মানে আজকে গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি নাকি? দরদামের কোনো সুযোগ নাই। 2,30,000, এগুলো চাইলে কত দাম চাইতেন?
চাইলে 2,60,000,
আচ্ছা, বিক্রির দাম 230।
2,30,000।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
এত পর্তায় গরু কিন্তু আমার এই বছরে দেওয়া নাই, একবার পানির দামে।
আচ্ছা, বড় বড় গরু তো মোটামুটি ক্যামেরায় যদি মাপ না করে সরাসরি আসেন তাহলে বুঝবেন যে আসলে গরুর দাম পর্তায় দিচ্ছি নাকি দাম বেশি বেশি চাওয়া হচ্ছে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখ,
নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান
তবে গরু যেগুলো দেখলাম তার মধ্যে এখন পর্যন্ত এই চারটার ভিতরে পাঁচটার ভিতরে এই গরুটা সর্বোচ্চ চয়েসফুল, গলা নাই বললেই চলে।
অরিজিনাল জাত গরু, এরম জাতের গরু পাওয়াই যায় না, খুব কম মেলে এটা, বুঝছেন।
আচ্ছা, দাঁত কয়টা হইছে?
এটা দাঁতে কেবল 4টে।
4 দাঁত।
জি, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট আপনার এখনো টাইম আছে, 12-13 দিন টাইম আছে এখনো।
প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কত মাস? 12 থেকে 13 দিন।
জি, একদম শান্ত, দেখেন একবারে শান্ত।
শান্ত কেমন? আচ্ছা,
আর তলার যা র্যাক আসতেছে দেন, একটা জিনিস এই দেখেন কোয়ালিটি গরু বান চার দেখি মাজাটা দেখান আল্লাহর আশীর্বাদে, এই যে কি তলার গরু হবি।
এবং কোয়ালিটি হিসেবে একটা জিনিস দেখাই, তলা ওগুলো টানার দরকার নাই, এগুলো ঠেলতে ঠেলতে জায়গা করবে। একটু বাটগুলো দর্শকদের দেখাই। আচ্ছা, এখনো 13 দিন সময় বললেন না? কতদিন?
জি হ্যাঁ, 13 দিন টাইম আছে এখন।
13 দিন বলছেন। আচ্ছা, এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধের গাভী হবে?
এটা আমি 22-23 গ্যারান্টি প্রথমেই জান,
বাচ্চা না দিতেই গ্যারান্টি।
গ্যারান্টি।
আচ্ছা, কেউ যদি,
এসব জাত কখনো ফাঁকি দেয় না, যার পালে আছে সে জানে যে জাত কখনো ফাঁকি দেওয়ার জাত না।
আচ্ছা তাহলে আমি বাচ্চা এখান থেকে দেওয়াই নেব, দিবেন?
হ্যাঁ, আমি দেওয়া গ্যারান্টি দিয়ে দেবো জান, টাকা হাফ দেওয়া লাগবে এখন, পেমেন্ট করা লাগবে।
টাকা পয়সা কিভাবে দিতে হবে? হাফ পেমেন্ট করে দিতে হবে।
জি, এটার দাম রাখবো আমি 2,45,000 টাকা।
দাম কেমন এটার? 2,45,000 টাকা রাখবেন, দরদামের সুযোগ নাই।
জি,
একটু আলোচনা, এগুলো একটু আলোচনা করে করে বিক্রি করেন।
ওই তো
বড় গরু তো হালকা হালকা একটু আলোচনা করে করে বিক্রি করেন।
হালকা করবো, কিন্তু কেউ 10,000 15,000 ওরকম কিন্তু আমি দিতে পারবো না, কারণ অতবার কল দিলে আমি অত মানে চাইও না, আমার অত কমে দেওয়ারও প্রয়োজন নাই, যে দেখবে সেই নেবে।
আচ্ছা, অতটুকু দেওয়ার দরকার নাই, দাম চান নাই। আচ্ছা, আর গরু দেখলে তো একটা মাপ হয়ে যায় যে আসলে এগুলো কত টাকা।
হ্যাঁ, ওই এক্সেস চাবো না, এক্সেস আমি বেচবো না।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখুন,
6 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটাও তো খুব ভালো প্রিন্টের একটা গরু দেখতেছি।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান। এগুলো কিন্তু অনেক বড় সাইজের গাভী।
অনেক বড়, মানে হাতির লেভেলে গরু সবগুলো।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত কেবল দুটো দাঁত হচ্ছে কিন্তু।
মাত্র 2 দাঁত হচ্ছে।
জি, প্রথম বাচ্চা দিবে পোলেট্রি।
প্রথম বাচ্চা দিবে। কোয়ালিটি কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এগুলো বাচ্চা দেবে আপনার 2 সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে।
একটু মাজাটা কতটুকু ভারী এটা একটু দর্শকদের দেখাই।
মাজা টাজা সব দেখা দেন, আল্লাহ রহমতের মাজাটা কি গাই গরু অরিজিনাল জাত গরু যে মাজা যে যেগুলো দরকার আল্লাহর রহমতে এর ভিতরে আল্লাহ দিয়ে।
বড় মাজার গরু আছে না?
জি, 2 সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে বললেন? এখনো 2 সপ্তাহ সময় আছে, এর মধ্যে বাচ্চা দিবে।
জি,
এগুলো কত লিটার দুধ দিবে বাচ্চা দিলে?
এগুলো আপনার 20-এর উপরে থাকবে। আমি তো বললাম 6-7টা গরু আছে, সব 20-এর উপরে দুধ থাকবে ইনশাল্লাহ।
সব 20 প্লাসের। এই গরুটার দাম কেমন চাওয়া?
এটার দাম রাখবো আমি 2,65,000 টাকা।
2,65,000 টাকা চাওয়া।
জি, চাওয়া
দর্শকরা হালকা একটু আলোচনা করার সুযোগ পাচ্ছে, হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে। জি,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখুন,
7 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি হাতি সাইজের গাভী নিয়ে আসলেন। আমরা কিন্তু পর্যায়ক্রমে আসলে ক্যামেরায় এই গরুগুলো কেমন বুঝতেছেন জানি না, তবে গরু কিন্তু পর্যায়ক্রমে অনেক বড় হচ্ছে, ওইটার চেয়ে এটা আরো বড়।
অনেক বড়, খালি বড় না, সব হাতির লেভেলে গরু সব।
আচ্ছা, দাঁত কয়টা?
এ 2 দাঁত হচ্ছে এটা।
2 দাঁত।
গরুগুলো এবার বাছাই পর্বের, খালি বাছাই বাছাই গরু নিয়ে আসছে।
বাছাই করা কালেকশন না?
গরু যাতে সারা এলাকার মানুষ যাতে এসে দেখে যে না গরু আসছে।
আচ্ছা, না গরু শুধু এই সপ্তাহে বলবো না, রমজান থেকেই আপনার কালেকশন দেখতেছি মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন।
দাম দুইটা লাভ কম হোক সেটা আমার যায় আসে না, কিন্তু গরু হওয়া লাগবে 100 100 100 গরু।
এইটার সময় কতদিন আছে?
এটার সময় আছে এখনো আপনার 17 দিন, 17 দিন টাইম আছে।
এখনো কার্ডে 17 দিন।
যে
আচ্ছা, বাট জরায়ু তো প্রত্যেকটা গাভীর আপনার না?
হ্যাঁ, বার জোড়া ওগুলো গ্যারান্টি।
আচ্ছা, এটা কত লিটার দুধ দিবে ইনশাআল্লাহ?
এটা আপনার যে নেক এটা 24-25 গ্যারান্টি থাকবে।
24 থেকে 25 লিটার।
জি জি, এই দেখেন একটা জিনিস আপনি দেখেন, একবার পালানের জায়গাটা দেখেন, একদম বেলুন হচ্ছে একবারে, যে একদম বেলুন দেখেন, একদম বেলুন।
দেখি আমি একটু দেখবো, দেখি। আচ্ছা মাশাআল্লাহ,
কোয়ালিটি বকন গরু কোন আমরা মনে হয় এত পাতলা হয় না, দেখছেন একদম জেনে হাত দেওয়া সেনে খালি ঢল ঢল করতেছে দেখেন।
সব জায়গায় তো পাতলা না? কাকা, এই গরুটার ওয়েট কেমন আছে? ওয়েট কেমন আছে?
এটার ওয়েট আছে গোস্তর মাপ মনে হয় খালি নিজা গোস্তই আছে 8 মণ।
আচ্ছা, এগুলো তো ওয়েটে যায় না, তারপর আমি আইডিয়া দিচ্ছি যে গরুগুলো আসলে বড় কত, এটা জানানোর জন্য।
অনেক বড় গরু দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কত মাথার উপর দৌড়ছে। কিন্তু এটার দাম রাখবো আমি মনে হয়, এটার দাম আমি ওয়েটে রাখলাম জান, এটা হ্যাঁ, এটার দাম আমি বলবো না,
দাম কত এটার? ওয়েটিং। আচ্ছা, এর চেয়ে বড় নাই না এটাই সবচেয়ে বড়?
এটা সবচেয়ে বড়,
আচ্ছা, কেমন একটু আইডিয়া দেন, 3-এর উপরে নাকি 3-এর ভিতরে নাকি 350?
তিনের একটু উপরে।
একটু উপরে না?
জি জি,
3-এর নিচে দেওয়া যায় না কাকা?
না এগুলো তিনের নিচে বেচলে আমার লাভ হবে না,
3-এর নিচে বিক্রি করা যাবে না।
না না।
একটু দামটা বলে দেন কাকা, আপনার টাকার জিনিস, দাম না বললে আসলে অনেক কাস্টমার রাগ করে, আপনাকে সবাই ভালোবাসে, দাম না বলে খারাপ হবেন কেন?
কিন্তু এই গরুদের সামনের সপ্তাহে দেখেন, এই সপ্তাহে যদি আমি 3,10,000 চাই, কিন্তু আগামী সপ্তাহে কিন্তু এই গরুগুলোর দাম আরো 30-40 হাজার বাড়িয়ে যায়, বুঝছেন?
আচ্ছা, সামনের সপ্তাহে হ্যাঁ আপনি বেশি চাবেন, সমস্যা নাই, ইনশাল্লাহ থাকবে না তো। প্রোগ্রাম দিচ্ছেন, দাম হ্যাঁ দাম সাশ্রয় দিয়ে দেন, ভিডিওতে বিক্রি হয়ে যাবে, তাহলে সামনের সপ্তাহে আশা করবেন কেন?
থাকে না আমার গরু তো এমনি থাকে না ইনশাল্লাহ।
দাম চান 3,10,000 না, একটু ভেঙে দেন, একটু ভেঙে দেন, যেহেতু ওই রকম আজকে দাম চাচ্ছেন না কোনোটারই, একটু ভেঙে দেন।
আচ্ছা 3 লাখ 3,10,000। জি, কি বলবো, তিন ভাইয়ে না তিনই আমি তিন।
তিন ভেঙে একটু চান। না, গাড়ি ভাড়ার হিসাব এটা করবো না কাকা, এটা গাড়ি ভাড়ার হিসাব না, আমি একটা দাম বলে দেবো আমার আইডিয়ার থেকে বলে দেবো
আচ্ছা আচ্ছা আপনি বলেন যান, আমার রাখা যদি আপনার কথা যদি রাখতে পারি রাখবো, না হলে রাখতে পারবো না কাকা, এটা আমার রাখা অসম্ভব হয়ে গেল, অসম্ভব হয়ে গেল।
2,85,000 টাকা। অসম্ভব হয়ে গেছে। আচ্ছা, আমার একটু ভুল ত্রুটি হতে পারে, দেখেন আমি কিন্তু খারাপ বলি নাই।
এটা রাখলে আমার কাম হবে না, না
285-তে হবে না।
না না,
আচ্ছা, আমি বলছি, এটা আমি দর্শকদের উপর ছেড়ে দিছি, যতটুকু কাকার কাছে বাড়তি মনে হয় ওটা আপনারা দাম দর করে নিয়েন।
এটা কখনোই কিন্তু কেউ ক্ষমতা নাই এটা 2,85,000-তে কিনতে পারে, কারণ অনেক বীর সাইজের গরু আপনি দেখলে।
তবে আমার আইডিয়া আছে, তাহলে আর 2000 নিয়েন যান,
<laughs> 2000 না যান, ওই 90 একদম, একদম 90 এক।
একদম 90। খুশি খুশি দিছেন, তাহলে একটু নেড়ে চেড়ে আদর যত্ন করে দিয়ে দেন যান, যদি দেন তাহলে খুশি খুশি দিয়ে দেন।
হ্যাঁ একবার খুশি মনে দিয়ে দিলাম যান, একদম 90 যান, আমি থাপ্পড় দিয়ে দিলাম, খুশি মনে যান।
আচ্ছা 200, তাহলে কি চ্যালেঞ্জ হলো? এটা চ্যালেঞ্জিং দাম, 290 থেকে ইনশাল্লাহ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ চলে হ্যাঁ
আচ্ছা চলেন আমরা বাকি যে গরুগুলো আছে এগুলো দর্শকদের দেখে।
আচ্ছা দেখ,
সব শেষ সম্ভবত আজকের প্রতিবেদন দেখানোর মতো এটাই শেষ। বিগ সাইজের একটা সাদা কালো রঙের গাভী, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান, এর বয়স 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, একটা বিয়ান দিছে আগে।
এর বয়স কেমন? আচ্ছা 6 দাঁতে বাচ্চা একবার দিছে।
জি যা জানা আছে গরু।
আচ্ছা জানা আছে কি গরুটা কত লিটার দুধ দিছে আগে?
এ গরু প্রথমেই আপনার 18-19 লিটার দুধ হয়েছে, বিয়ানে আমার যেই লিখ 23-24 গ্যারান্টি থাকবে আল্লাহর রহমতে।
বডি তো প্রথমে এত বড় ছিল না, এই বিএনএ বড় হয়েছে, দুধ তাহলে বাড়ায় দিলেন না?
এত বড় ছিল না গরু অনেক। জি জি অবশ্যই এসব গরু 2-3 লিটার 4 লিটার প্রতি বাচ্চা, একটা করে বাচ্চা দেবে, এমনি 3 লিটার করে দুধ বৃদ্ধি হবেই।
কত লিটার? আচ্ছা তো মোটামুটি বাট জরায়ু তো আপনার না?
হ্যাঁ ওগুলো গ্যারান্টি আল্লাহর রহমতে।
এই গরুটার দাম কত? শেষের গরুটা প্রথমটা যেরকম ফিক্সড রেটে দেখাইছেন এটা ওই রকম ফিক্সড করবেন যেন আমার কিছু বলা না লাগে কাস্টমারের পক্ষ হয়ে।
এটা একবারে 2,55,000 টাকা।
একদম 2,55,000।
জি
আচ্ছা দরদামের আর সুযোগ আছে কি এটাতে?
না না সুযোগ নাই,
তাহলে সই করে দেন, শেষের গরু সই করে দেই।
সই করা যাবে না, না কাকা না,
না কাকা সই করে দেই, একটা সই করে দেই। আগেরটা প্রথমটা কিন্তু যতটুকু কমাইছেন 2000।
এটা এমনি দাম কম, মানে প্রথমবারটা আর শেষেরটা বলেছেন, আমি এমনি কিন্তু দাম একবারে
হ্যাঁ আচ্ছা 5,000 টাকা কম নিলে এমন কি এমন কোনো ক্ষতি হয়ে যাবে না, হয়তো লাভটা একটু কম হলো, লস হবে না। দেখেন
আসলে দেওয়া সম্ভব না কাকা, এখন তারপরেও রিকোয়েস্ট করলেন যান, আপনার কথা রেখে দিলাম।
আচ্ছা 50, 250।
জি
আচ্ছা আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা 01745070636, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটা তিন মুহূর্তে আছে। আচ্ছা এই যে ভিডিওটা আজকে ধারণ করলাম, দর্শক যারা ভিডিওটা দেখলো, আপনি জানেন কি না শুক্রবারের প্রতি শুক্রবার প্রোগ্রাম দেন তো অনেক দর্শক কিন্তু আমাকে ফোন করছে।
জি শুক্রবারে আমি আসলে ছিলাম না, গেছিলাম আমার এক লাতিনের বিয়ের অনুষ্ঠানে খাইতে গেছিলাম দূরে, তো অনেক দূরে, 3 দিন আমি ছিলাম না।
হ্যাঁ আমি নিজেও আপনাকে ফোন দিছিলাম যে আচ্ছা আচ্ছা
এই জন্যে ধরেন যে গরু কিন্তু খালি এইগুলো না, দোয়াল গরু কিন্তু অনেক রয়েছে, ওগুলো দেখালে দেখা দেন এমনি, কিন্তু গরু খামার ভরা আছে, মানে 35টা গরু এখনো রয়েছে, এগুলো তো প্রতিবেদনে তো অত দেওয়া যায় না।
আচ্ছা, না খামার ভর্তি গরু আছে।
দোয়াল যারা নেবে তারা আমার সাথে যোগাযোগ করে এমনি ভিডিওতে যেন দেখে নিতে পারে।
মানে আজ প্রোগ্রাম দিলাম, আপনাদের যাদের দুধের গরুর প্রয়োজন সরাসরি আসবেন, সব সময় বলি যেটা।
আর যে গরুগুলো দেখালে আপনারা বিচার আচার আপনাদের মাঝে দিয়ে দিলাম যে দেখেন তো এইরকম মডেলের এরকম জাত মানের গরু কে কয়জন আনতে পারছে?
দাম নিয়ে
দামে তো হয়, ওরা আপনারাই বিচার আচার করবেন, যারা গ্রাহক তারাই বলবে যে দামে সাশ্রয় না বেশি হয়েছে।
বেশি চাইছে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।